খুনের মামলায় বেআইনিভাবে গ্রেফতারের অভিযোগ, বিভাগীয় তদন্তের নির্দেশ গোবরডাঙ্গা সহ দুই থানার পুলিশ অফিসারদের বিরুদ্ধে, সঙ্গে 20,000 টাকা জরিমানা। দাদাকে কুপিয়ে খুন করার অভিযোগে শিক্ষক ভাইয়ের গ্রেফতারের ঘটনায় বারাসত ও বনগাঁ পুলিশ জেলার গোবরডাঙ্গা ও গাইঘাটা থানার পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন বনগাঁ আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক প্রদীপ কুমার অধিকারী। অভিযুক্তর আইনজীবী মুকুল বিশ্বাস বলেন, শনিবার ওই খুনের মামলার রায়ে বিচারক জানান, গ্রেফতারির সময় ফৌজদারি আইন বা সুপ্রিম কোর্টের গাইডলাইন মানা হয়নি। তাছাড়াও পুলিশ লকআপে অত্যাচারের অভিযোগও বিবেচনা করা হচ্ছে। এছাড়াও সেদিনের থানার সিসিটিভি ফুটেজ এবং জিডি খাতা আদালতে জমা দেওয়ার নির্দেশ জানিয়েছেন বিচারক। সুপ্রিম কোর্টের কোনো গাইডলাইন এই গ্রেফতারির ক্ষেত্রে মানা হয়নি। একজন নির্দোষ ব্যক্তিকে ধরে অত্যাচার করা হয়েছে, সেই কারণেই বিচারক তার জামিন মঞ্জুর করেছেন। অভিযুক্তের আইনজীবীরা অভিযোগ তোলেন, এই গ্রেফতার আইন মেনে হয়নি। গ্রেফতারি নিয়ে ফৌজদারি আইনে বা সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে সেগুলির একটাও অনুসরণ করা হয়নি। প্রথমে বিষয়টি বনগাঁ কোর্টের ACJM এর কাছে আবেদন করা হয়। তিনি সেই আবেদন মঞ্জুর করেননি। সেই রায়কে চ্যালেঞ্জ করে অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের দ্বারস্থ হয়েছিলেন অভিযুক্ত। পাশাপাশি অভিযুক্তর স্ত্রী বলেন,
হ্যাঁ, আমার স্বামীর নাম মশিউর রহমান, আমি তার মিসেস। আমার এক ছেলে এক মেয়ে আছে। আমি এখন আপাতত বাপের বাড়িতেই আছি। প্লাস আমার স্বামীকে মিথ্যে অপবাদে তাকে ফাঁসানো হয়েছে। সে মানুষ হিসেবে খুবই ভালো, প্লাস সে শিক্ষক হিসেবেও ভালো। সব থেকে বড় কথা হচ্ছে সৎ আদর্শবান একটা শিক্ষক। এবার মেন হচ্ছে আমি দুটো বাচ্চা নিয়ে অসহায় অবস্থায় আছি। আমি এর সুবিচার চাই। আর এই খুনটা সম্পূর্ণভাবে করেছে আমার যা এর সঙ্গে যুক্ত আছে। মার্কেটে প্রচুর এলআইসির টাকা পয়সা ওনার খাটানো আছে, প্লাস ইন্টারেস্টে টাকা খাটাতো। তারাই মার্ডারটা করেছে, কিন্তু আমার স্বামী নির্দোষ, তাকেই ফাঁসানো হয়েছে। তাকে গাইঘাটা থানায় প্রচুর পরিমাণে তাকে অত্যাচার, মানে কি এরকমভাবে মেরেছে, নৃশংসভাবে মেরেছে তাকে। আমি যখন 26 তারিখে আমার স্বামীকে দেখতে এসেছি গোবরডাঙ্গা থানায়, না, গোবরডাঙ্গা থানায় আগে অ্যারেস্ট করে, তারপরে গাইঘাটা থানায় নিয়ে আসে। আমার স্বামী উঠে দাঁড়াতে পারছে না, এতটাই মেরেছে, এতটাই টর্চার করেছে। আর ওকে বলেছে তোর নিজের মুখেই স্বীকার করতে হবে যে এটা তুই করেছিস, না হলে তোর ফ্যামিলিকে পুরো শেষ করে দেবো। অনেক কিছু হুমকি দিয়েছে, অনেক কিছু ভয় দেখিয়েছে, কিন্তু ও চেয়েছিল আমার ছোট ছোট দুটো বাচ্চা আর আমার বউ যাতে সেফ জায়গায় থাকে, ভালো থাকে, তার জন্য ওকে মানসিক টর্চার, শারীরিক টর্চার সবভাবে করেই ওকে স্বীকারোক্তিটা নেওয়া হয়েছে।
বিচারককে বলেছিলেন আপনি এই কথা? বিচারকে?
হ্যাঁ, বলেছিলাম।
তাকে তো জামিন দিয়েছে।
হ্যাঁ, তাকে জামিন হয়েছে। আমিও চাই আমার স্বামী যে নির্দোষ।
আর যে পুলিশরা এরকম করলো তাদের শাস্তি চান না?
অবশ্যই চাই।
কি চান?
যারা মানুষের জীবন নিয়ে এরকমভাবে ছিনিমিনি খেলছে, আমি ঘর ছাড়া, আমার স্বামী ছাড়া আজকে একটা মেয়ের পাশে তার স্বামী না থাকলে কি হতে পারে? আর আমার তো ছোট ছোট দুটো বাচ্চা, আমি কারোর কোনো সাপোর্ট পাইনি, সাহায্য পাইনি।
স্বামীর উপরও তো অত্যাচার হচ্ছে।
হ্যাঁ, আমার স্বামীর ওপরে অগাধ বিশ্বাস আমার। আমার স্বামী এটা করতেই পারে না, এটা ষড়যন্ত্র শিকার। আমি সুবিচার চাই। আর আজগুলো আমার স্বামীর ওপরে এতটা অত্যাচার করেছে, এতটা মারধর করেছে, তাকে আমি শাস্তি চাই। আর যেন আমার মতো কোনো মেয়ে এরকমভাবে যেন দাঁড়ে দাঁড়ে না ঘুরে, এরকম কষ্ট যেন আর না পায়।
আইনের উপর আস্থা আছে আপনার?
অবশ্যই আইনের উপরে আমার সম্পূর্ণভাবে আস্থা আছে।
কি নাম আপনার?
আমার নাম রেনু রহমান।